আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট তিনটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। প্রথমে আমি যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে ফোটন গাড়ি, ফোটন টিএম। এই গাড়িটি বডি হচ্ছে দশ ফিট। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ সিরিয়ালের ছয় হাজার সাতশো নিরানব্বই সাতষট্টি নিরানব্বই। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার একুশ। এই গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালের এগারো মাস, মানে মাত্র এক মাসের জন্য দুই হাজার বাইশ মডেল পায় নাই। গাড়িটি হচ্ছে অরিজিনাল কালার, অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়ির সব কিছুই অরিজিনালভাবে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, রাতকের বেলা ভিডিওটা করতেছি, তারপরও বোঝা যায় গাড়িটা। এই যে দেখেন ড্যাশবোর্ড, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, সিলিং সহ সিট সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি অরিজিনাল, সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি রোড পারমিটের মেয়াদ পাবেন দুই হাজার সাতাইশ সাল, ফিটনেসের মেয়াদ পাবেন দুই হাজার ছাব্বিশ সাল, ট্যাক্স টোকেনের মেয়াদ পাবেন দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাস। এই গাড়িটির বডিটি একদম ফ্রেশ অবস্থায় আছে। আমি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্যাক সাইড পিছনের, এই যে দেখেন ডিজিটাল নাম্বার প্লেট পিছনেরটাও লাগানো আছে, সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বারে লাগানো আছে। ভিতরে কন্ডিশনটা দেখেন, ডাবল সিট মারা, ভিতরে ডাবল সিট, মানে বডির ভিতরে ডাবল পার্ট, বাইরে তো ডালা আছেই, ভিতরে ডাবল পার্ট। গাড়িটির বডি হচ্ছে দশ ফিট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি সম্পূর্ণ গাড়িটি রানিং, সম্পূর্ণ গাড়িটা ওকে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চেসিস কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন চেসিসটা, চেসিসটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ অবস্থা আছে চেসিস। গাড়িটি সম্পূর্ণ ওকে। চেসিস নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন চেসিস নাম্বারটা, এই যে চেসিস নাম্বার, একদম অরিজিনাল গাড়ি, সম্পূর্ণ ওকে গাড়িটি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি একুশ মডেল, একুশের এগারো মাসে গাড়িটি রেজিস্ট্রেশন। তিন দিনের অফারে গাড়িটি দিচ্ছি। অনেকে আমাকে কল করেছেন এ ধরনের গাড়ির জন্য, এতদিন ছিল না তাই দিতে পারি নাই। একদম অরিজিনাল গাড়ি, অরিজিনাল কালার। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সম্পূর্ণ গাড়িটি ওকে আছে, সম্পূর্ণ গাড়িটি ওকে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন।
এই গাড়িটির দাম রাখবো মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা। মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা গাড়িটির দাম রাখবো। এই দামে কোথাও পাবেন না, সবচাইতে কম দামে এই মডেলের গাড়ি, বাইশ সালের গাড়ি এত কমে কোথাও পাবেন না। যদি নেওয়ার আগ্রহ থাকে অবশ্যই অবশ্যই চলে আসবেন। আপনি নিয়ে কোনো কাজ করাতে হবে না, সম্পূর্ণ গাড়িটি ওকে। বডিটাও একদম নতুন গাড়ির মতোই ফ্রেশ, কেবিনটাও একদম ফ্রেশ, সম্পূর্ণ গাড়ি ওকে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা। দ্বিতীয় নাম্বারে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু, চট্ট মেট্রো দন্তান্ন এগারো আটান্ন তিরানব্বই। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো, সতেরোর মাঝামাঝি গাড়িটির রেজিস্ট্রেশন, সকল কাগজপত্র আপ টু ডেট, মাত্র আজকে কাগজটা আপডেট করা হয়েছে। Tax token, fitness, road permit সকল কিছুই ছাব্বিশ সাল পাবেন। মানে আপনি এক বছর মেয়াদ পাবেন গাড়িটির মেয়াদ, মানে এক বছর পুরোপুরি কাগজের মেয়াদ পাবেন। এক বছর আর আপনি কাগজে হাত দিতে হবে না। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চাকার কন্ডিশনও ভালো আছে, বডিটা একেবারেই নতুন, বডিটা একেবারেই নতুন, ডাবল রিলিং করা, একদম ডাবল রিলিং করা বডিটা। এই যে দেখেন বডিটা ডাবল রিলিং করা, বডিটা একেবারে নতুন, ভিতরে ডাবল সিট মারা বা ডালাও আছে, ভিতরে ফ্লোর সিট, একদম ফুল সিট, জাহাজ কাটা সিট মারা, বডিটা খুবই নতুন, একদম নতুন বডি। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। দরজার বোর্ড নতুন, ড্যাশবোর্ড সহ, সিট সহ সম্পূর্ণ গাড়িটি ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে, চাকার কন্ডিশনও ভালো অবস্থায় আছে। এই যে দেখেন চেসিস, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। সকল কাগজপত্র ছাব্বিশ সাল, ফার্স্ট মালিকানা গাড়ি, একদম স্মার্ট কার্ডের মালিক। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন চোদ্দো সিরিয়ালের পাঁচচল্লিশ পঁচিশ। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আসলে টাটা এস গাড়ি এরকম শোরুম কন্ডিশন কেউ কাজ করে না, কারণ এগুলা যেভাবে আছে সেভাবে বিক্রি হয়। তারপরও আমি গাড়িটা কাজ করাইলাম সুন্দর করে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র দুই বছরের ডেট ফেল, গাড়িটির কাগজপত্র দুই বছরের ডেট ফেল, কিন্তু গাড়িটি ফ্রেশ অবস্থায় আছে। সিট হইতে ফ্লোর হইতে দেখেন দরজার বোর্ড, সম্পূর্ণ গাড়িটি ওকে। বডিটা একেবারেই ফ্রেশ অবস্থায় আছে, ডাবল রেলিং করা, বডিটা একদম ডাবল রেলিং করা, সকল কিছু ওকে। আমি আপনাদেরকে এই একটু দেখাচ্ছি, একটু গাড়িটা সম্পূর্ণ গাড়িটা ওকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াইপার চলে, তারপরে পার্কিং লাইট, হেডলাইট, সম্পূর্ণ গাড়িটি একদম দেখেন সম্পূর্ণ লাইটিং সহ। এই যে দেখেন ওয়াইপার চলতেছে গাড়ির, আমাদের সকল গাড়ির ওয়াইপার চলে, এই যে ওয়াইপার চলতেছে, পিছনের ব্যাকলাইটগুলোও চলে। টাটা এস গাড়িতে আসলে এরকম ওয়ারিং পাবেন না। এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ লাইটিং সহ, সম্পূর্ণ ওয়ারিং সহ গাড়িটি সম্পূর্ণ ওকে করা আছে। দুই বছরের কাগজপত্র ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। মাত্র এক লাখ সত্তর হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।